মাধ্যমিকের প্রশ্নপত্র ভুল থাকলে বা সিলেবাসের বাইরে থাকলে পর্ষদের নিয়ম অনুসারে তোমরা কিন্তু নম্বর পাবে, অর্থাৎ এক্সট্রা নম্বর পাবে। এবার কথা হলো যে মাধ্যমিকের কোন প্রশ্নগুলি ভুল ছিল বা সিলেবাসের বাইরে ছিল বা সন্দেহজনক ছিল, সেই সমস্ত প্রশ্নগুলি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবে। তো সবার আগে তোমরা কমেন্ট করে জানাও যে আমাকে প্রশ্নপত্র কেমন ছিল, কঠিন ছিল না বেশ কঠিন ছিল, সহজ ছিল নাকি খুব সহজ ছিল নাকি মোটামুটি ছিল। বিভিন্ন শিক্ষক মহল থেকে শুরু করে বিভিন্ন ছাত্র মহলের বেশিরভাগ প্রশ্ন কিন্তু তাদের উত্তর যে ছিল তারা বিভিন্ন ধরনের ছিল, অর্থাৎ মিক্সড প্রতিক্রিয়া দেখা গেছে, বিশেষ বিতর্ক দেখা গেছে। সেই বিতর্কগুলির জন্য আজকে তোমাদের বিশেষ উপায়ে, কারণ বিতর্ক হওয়াটাই কিন্তু স্বাভাবিক, কারণ যে প্রশ্নগুলি ছিল সেগুলি কিন্তু সত্যি ভাববার বিষয় ছিল। তো চলো এক একে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে। তার আগে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। তোমার জন্য কয়েকটি প্রশ্ন কমেন্ট সেকশনে জানাবে। মাধ্যমিকের অঙ্ক পরীক্ষায় তুমি কত নম্বর পাবে বলে মনে করছো? কোন পার্টটি তোমার সব থেকে সহজ বলে মনে হয়েছে? অনেকে তোমরা দেখেছো যে আমরা কিন্তু উপপাদ্য এবং সম্পাদ্য দুটো ভিডিও দিয়েছিলাম, কমন সাজেশন দিয়েছিলাম, 100% মিলে গেছে। ইয়েস, 100% মিলে গেছে। ইয়েস, একদম 100% মিলে গেছে। কোন পার্টটি সব থেকে কঠিন বলে মনে হয়েছে? আমাদের ছাত্ররা থেকে শুরু করে বিভিন্ন শিক্ষক মহলে বলেছে যে এমসিকিউ পার্টটা সত্যি কঠিন ছিল বা অন্য ধরনের ঘোরানো ছিল। যে শর্ট প্রশ্নগুলি তোমার কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট সেকশনে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। আর হ্যাঁ, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। সবার আগে সবার প্রথমে আমি বলি, এছাড়াও তুমি কি পুলিশ, আর্মি, সিআরপিএফ বা বিএসএফ হতে চাও? তাহলে তোমার জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। ইয়েস, একেবারে উপরে নম্বর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটি IK STUDY আবাসিক কোচিং সেন্টারের নম্বর। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। কাদের জন্য? পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ এই সমস্ত হবার জন্য। তো তুমি এই নম্বর যোগাযোগ করতে পারো। প্রথমত মাধ্যমিকের প্রশ্নগুলি একবার দেখে নেব যে কোন প্রশ্নগুলি সন্দেহজনক আছে, কোন প্রশ্নগুলি ভুল আছে, সেটা আমরা দেখে নেব। প্রথমত এই প্রশ্নটি আমি তোমাদেরকে বলবো যে প্রশ্নটি তোমার সামনে ভেসে ভেসে উঠেছে সেটি দেখো। এখানে বলা হয়েছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য। শিক্ষক মহল থেকে বা এক্সপার্টরা বলছেন বাহুর দৈর্ঘ্যে সবসময় একক থাকা দরকার, একক থাকা দরকার। অর্থাৎ এখানে ধরো sec theta semi metre, decimetre বা সেন্টিমিটার এইসব কিছু লেখা থাকা কিন্তু একক নয়। এবং এখানে আরেকটি প্রশ্ন, থিটা not equal to 90 degree, এ কথাটাও যেমন সত্য তেমন থিটা যদি 0 হতো তাহলে কিন্তু এর কোনো মানেই থাকছে না, এর কোনো মানেই থাকছে না। এবং এখান থেকে বোঝা যাচ্ছে যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যদি এমনও হয় ত্রিভুজটি বৃহত্তম বার, এবং তাহলে ত্রিভুজটি অবশ্যই সমকোণী হতে হবে, ত্রিভুজটি অবশ্যই সমকোণী হতে হবে। উত্তর 90 ডিগ্রি, বোঝা গেছে? তো এই ধরনের প্রশ্নটি, এই প্রশ্নটি ভীষণ, কারণ এখানে কখনোই ভাবে থিটা কোনো বাহুর দৈর্ঘ্য শুধু সেক থিটা লেখা যায় না, সেক থিটা লেখা যায় না। তবে হ্যাঁ, বাহুর যদি অনুপাত লিখতো তাহলে সেটা কিন্তু ভাববার একটা বিষয় ছিল। তো এই কথাটি কিন্তু একেবারে বোঝার আছে। তো চলো আমি প্রমাণস্বরূপ দেখাবো। আচ্ছা, প্রমাণস্বরূপ আরও আমি প্রশ্ন দেখে নেব যে প্রশ্নগুলি তোমাদের জন্য ভীষণ, অবশ্যই সমস্ত প্রশ্নগুলি। আচ্ছা, এই প্রশ্নটি এবার ভালো করে দেখো, 3 নম্বর 3-এর 1 প্রশ্নটি ভালো করে আমরা দেখব যে কি হচ্ছে। এই প্রশ্নটি যেটা সত্য মিথ্যা প্রশ্ন, এই প্রশ্নটি মিথ্যা আছে, কিন্তু এই প্রশ্নটি সিলেবাসের বাইরে আছে, সিলেবাসের বাইরে আছে। কেন সিলেবাসের বাইরে আছে? তো চলো প্রমাণস্বরূপ দেখিয়ে দিই। তোমাদের টেক্সট বুকের কিছু পেজে কিন্তু এর প্রমাণ পাওয়া গেছে, সেটি আমি দেখে নেব যে প্রমাণটি কোথায় পাওয়া গেছে। আমাদের টেক্সট বুক অলরেডি রেকর্ড করা আছে, যে এই এখানে চলে আসলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে স্ক্রিনে ভেসে উঠেছে। তোমরা যদি তোমাদের পেজের 363 পেজে যাও, 363 পেজে যাও, কি লিখেছে? মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ তোমাদের মূল্যায়ন বা সিলেবাসের যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসবে না। দেখো এখানে পরিষ্কারভাবে লেখা আছে, তোমাদের যেটা লিখেছে সেই ধরনের প্রশ্ন এখানে লেখা আছে। তাহলে এই ক্ষেত্রে কেন প্রশ্নটি আসলো? সুতরাং এখানে 1+ নম্বর তোমাকে সবাইকে দেওয়া উচিত, অর্থাৎ ফ্রি মার্কস এখানে 1 পাওয়া উচিত, ফ্রি মার্কস এখানে 1 পাওয়া উচিত। চলো আমরা আরো কিছু প্রশ্ন তোমাদের জন্য দেখে নেব যে প্রশ্নগুলি কোথায় এক্স্যাক্টলি ভুল ছিল। তো চলো আমরা কিছু প্রশ্ন তোমাদের সামনে লিখেছি। তোমাদের কোনো প্রশ্ন যদি থাকে সেক্ষেত্রে আমাদেরকে তোমরা জানাবে যে কি বিষয়টি হয়েছে, কোথাও তোমাদের মনে হলে অবশ্যই আমাদেরকে বলবে, প্রশ্নগুলি কেমন লেগেছে সেটা বলবে। দেখো প্রশ্ন নাম্বার এবার 5-এর 2 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। ঠিক এই প্রশ্নটি অর্থাৎ জটিল সুদের প্রশ্নটি, আমরা জটিল সুদের প্রশ্ন, এই প্রশ্নটি একেবারে বহির্ভূত রেখেছে। কেন বহির্ভূত রেখেছে? তোমাকে দেখো এত টাকায় বলেছে যে দুটি অংশে ভাগ করা যায়, প্রথম অংশে তৃতীয় অংশে চক্রবৃদ্ধি সুদ, যেখানে 5 বছরের বলেছে কি 5 বছরের সুবৃদ্ধ 5 বছরের চক্রবৃদ্ধি, এই 5 বছরের চক্রবৃদ্ধি সিলেবাসে নেই, 3 বছরের চক্রবৃদ্ধি কিন্তু সিলেবাসে আছে। তো চলো আমরা তারও প্রমাণ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সিলেবাসে আছে কি না। চলো তাই দেখাচ্ছি। দেখো সিলেবাসে দেখো 5 বছরের, আমরা যদি দেখি তাহলে তোমরা দেখতে পাবে, এই যে ভালো করে দেখো, এই যে তার প্রমাণটি লেখা আছে যে বিশেষ দ্রষ্টব্য, এখানে উল্লেখযোগ্য যে চক্রবৃদ্ধি সুদ বর্তমান পাঠ্যসূচির আলোচনা সর্বসকলে কেবলমাত্র চক্রবৃদ্ধি সুদের 3টি পর্বের মধ্যে এবং মোট জমা 3 বছরের মধ্যে সীমাবদ্ধ, অর্থাৎ 3টি পর্বের মধ্যে সীমাবদ্ধ, পরিষ্কারভাবে লিখে দিয়েছে। তাহলে কেন এই 5 নম্বরের প্রশ্নটি এলো? অর্থাৎ এই 5 নম্বরের প্রশ্ন তুমি বোনাস মার্কস হিসাবে পাবে, অর্থাৎ ফ্রি মার্কস হিসাবে পাবে। অর্থাৎ একদিকে গেল 1 নম্বর, একদিকে গেল 5 নম্বর, এবং প্রথম প্রশ্ন যদি ভুল ধরা হয় তাহলে এই দিকে গেল 1 নম্বর, মোট আপাতত হলো 7 নম্বর। তো চলো আরও কিছু প্রশ্ন যাই। তার আগে বলবো, তুমি কি পুলিশ হতে চাও, আর্মি হতে চাও, সিআরপিএফ হতে চাও, বিএসএফ হতে চাও, তোমার জন্য সুবর্ণ সুযোগ নিয়েছে নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre IK study force academy. এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে, রয়েছে ডিজিটাল ক্লাসরুম, অত্যাধুনিক সুযোগ সুবিধা কিন্তু রয়েছে খুব অল্প টাকায়। ইয়েস, পুরোপুরি ফ্রি। কেন ফ্রি? কারণ ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি, ফাইনাল চাকরি পেলে টাকা লাগবে। এই ধরনের আবাসিক কোচিং সেন্টার খুঁজছো তারা এই নম্বরে যোগাযোগ করো। আপনার ছেলে মেয়ের জন্য একেবারে সুবর্ণ সুযোগ রয়েছে সরকারি চাকরি হাতে পাওয়ার। তো চলো আমরা আরো পরবর্তী জিনিস দেখে নেব যে এই প্রশ্নগুলি এখানে আমাদের পরবর্তী প্রশ্ন তোমাদের সামনে আমরা দেখে নেব। আমরা এখানে আলোচনা করছি শুধুমাত্র কিন্তু ভুল প্রশ্নগুলি কোনগুলি দেখা দিয়েছে সেগুলো আমরা আলোচনা করব। এবার আমাদের যে হ্যাঁ কিছু উপপাদ্য সম্পাদক কমন এসেছে, ঠিক আছে, একটু এখানে আবার কিছু দেখো, এখানে অনেকগুলি প্রশ্ন, একটি প্রশ্ন কিন্তু আমাদের এখানে বলা হয়েছে যে খুবই কনফিউজিং প্রশ্ন, যে 14-র এই প্রশ্নটা, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ক্ষেত্রফল হলে উহার শীর্ষকোণ নির্ণয় করো। এই শীর্ষকোণ নির্ণয় প্রশ্ন এখন পর্যন্ত কোনো মাধ্যমিকে আসেনি, বা এটাও কিন্তু সিলেবাসের মানে অনেকটা আউট অফ সিলেবাস হয়ে গেছে, তবে এটা কনফার্ম বলা যাবে না, ঠিক আছে। তো চলো আর একটা দেখাই তোমাদেরকে যেটা শিওরলি ভুল ছিল, একটা প্রশ্ন এক নিঃসন্দেহে ভুল ছিল, এইটা বলা যায়। আমরা দেখে নেব 15 দাগের এই প্রশ্নটি, 15 দাগের এই প্রশ্নটির কত মার্কস প্রশ্ন আমরা একবার দেখে নিই, কত মার্কসের প্রশ্ন। হ্যাঁ, 4 মার্কসের প্রশ্ন। 4 মার্কসের এই প্রশ্নটি ভুল ছিল। কেন ভুল ছিল আমি তোমাদেরকে ব্যাখ্যা করি। বলেছে নিচের তথ্য হলে এক্স প্লাস ওয়াই মান নির্ণয় করো, যেখানে এক্স প্লাস ওয়াই 100। প্রশ্নটি নির্ণয় করে দেখা গেছে যে এক্স এর মান আসছে ভগ্নাংশ, এক্স এর মান ভগ্নাংশ, কিন্তু কি বলছে, বলছে যে পরিসংখ্যা কখনো ভগ্নাংশ হয় না, পরিসংখ্যা কখনো ভগ্নাংশ হয় না। তাহলে কি অ্যাকচুয়ালি এখানে যদি এক্স প্লাস ওয়াই এর মান যদি এক্স প্লাস ওয়াই এর মান 25 হতো এবং যে পরিসংখ্যা 100 হতো, পরিসংখ্যা 100 হতো, তাহলে কিন্তু এই কথাটি কিন্তু ঠিক ছিল। বোঝা গেছে? অ্যাকচুয়ালি টোটাল পরিসংখ্যা এখানে 100, তাহলে ঠিক ছিল। সুতরাং এখানে যে এক্স মান, এক্স এর ভগ্নাংশ বা ওয়াই এর মান ভগ্নাংশ বেরোচ্ছে, এটা হতে পারে না। সুতরাং এই কথাটা কিন্তু পুরোপুরি ভুল। তাই বলা যেতে পারে, এই অর্থ থেকে বলা যেতে পারে এই প্রশ্নটি পুরোপুরি ভুল। সুতরাং আমাদের 4 প্লাস নাম্বার, আরো প্লাস 4 নাম্বার আমাদের যোগ হয়ে গেল। তাহলে কি কি আসলো আলটিমেটলি, কি শিখলে তোমরা? দেখো আমাদের কিছু স্যারেরা বা এক্সপার্টরা কি বলেছেন, তারা কিছু কমেন্ট করেছেন। তারা বলেছেন যে কিছু জায়গায় কিন্তু সত্যি ভুল ছিল, বা অনেক কিছু কমেন্ট আমি তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে তারা কি বলেছে। যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য কোন লজিকে থিটা ট্যান থিটা ধরা যায়, যেখানে সেক থিটা ট্যান থিটা এককবিহীন রাশি। ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য অবশ্যই একক হওয়া উচিত ছিল, সেটা আলোচনা সাপেক্ষ। চলো আরো কিছু কমেন্ট তোমাদেরকে দেখাই আমরা, তাহলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, এইটুকু একটু ভুল আছে, থিটা যেমন 90 নয় তেমন 0 নয়, নয়তো লেন্থ ডিফাইন হবে না। ব্যাস এইটুকু, যে থিটার মান যদি 90 ডিগ্রি নাও হয় তাহলে থিটার মান 0 ডিগ্রিও নয়, এই কথাটাও লেখা উচিত ছিল। সুতরাং এটা ভুল বলা যেতেই পারে, ঠিক আছে। তারপর আমরা দেখে নেব কি বলেছে। আরো কয়েকটা স্যার বলেছেন পরিসংখ্যা কি ভগ্নাংশ হতে পারে, যিনারা 16 লক্ষ সেক্ষেত্রে মোট পরিসংখ্যা 100 হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে দেওয়া আছে, সুতরাং প্রশ্নটি ভুল। দেখো এটাই একেবারে যে মানাই যায় না এইসব বলেছে। তো এবার আলটিমেটলি কি দাঁড়ালো, তার মানে আমাকে দাঁড়ালো প্রথম প্রশ্ন যে একটা ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যে sec theta tan theta, এইটা প্রশ্নটি আছে, এইখানে 1 প্লাস নম্বর তোমাদের পাওয়া উচিত। দুই নম্বর হচ্ছে যে 5 বছরের চক্রবৃদ্ধি সুদ, এটা সিলেবাসের বহির্ভূত, সেটা নম্বর ছিল 5, এই নম্বরটা পাওয়া উচিত। তিন নম্বর হচ্ছে যে 3m minus 2m ফর্মুলাটি ছিল মধ্যমার, এই প্রশ্নটা সিলেবাস আউট অফ সিলেবাস, সুতরাং এটাও পাওয়া উচিত। 4 নম্বর হচ্ছে যে কি আমাদের আর একটা হচ্ছে আমাদের রাশি যে ছক ছিল, যেখানে পরিসংখ্যার অঙ্ক ছিল, পরিসংখ্যা, এটা নম্বর হচ্ছে 4 নম্বর। তাহলে আমরা এই সংখ্যা নম্বরে একেবারে কত নাম্বার, যে 5 আর 4 9 দিয়ে 11 নম্বর, টোটাল 11 নম্বরের প্রশ্ন কিন্তু যুক্তির বাইরে, অর্থাৎ এই 11 নম্বর প্রত্যেকের পাওয়া উচিত বলে মনে করছি। কারণ আমার জানা বেশিরভাগ ছাত্রের প্রশ্ন কঠিন হয়েছে, কারণ অনেকে 5 নম্বর কিছু কমন ছিল, 5 নম্বর হয়তো পেয়ে গেলেও খুব ভালো হবে না, কিন্তু খুব এত এমসিকিউগুলো এত ঘুরিয়ে ঘুরিয়ে করেছে, সত্যি বাচ্চাদের জন্য ওই মুহূর্তে করাটা খুবই কঠিন বলে মনে করছি। তবে এমসিকিউগুলো সোজা হলে প্রশ্ন একেবারে খুব সুন্দর স্ট্যান্ডার্ড হতো, সেই দিকে লক্ষ্য রাখা হয়নি। আর হ্যাঁ, সিলেবাসের বাইরে প্রশ্ন হয়েছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, এই নম্বরটি দেওয়া উচিত। তুমি অবশ্যই আশা করবো ভালো পজিটিভ হবে, আমরা যখন খাতা দেখবো তখন আশা করবো পজিটিভ কিছু বলবে। আর হ্যাঁ, তুমি কি চাইছো যে একটি ভালো আবাসিক কোচিং সেন্টার যেখানে তোমার থাকা খাওয়া পড়াশোনার জন্য ব্যবহার করা হয়, তাহলে বলবো এই নম্বরে যোগাযোগ করো, এই নম্বরে এলেই কিন্তু পেয়ে যাবে। তুমি কি চাও আমরা ইতিহাসের সাজেশন দিই, তাহলে সঙ্গে সঙ্গে ভিডিওতে কমেন্ট করো, তাহলে রাত্রের মধ্যে সাজেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো।